আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে অটো ওয়াটার লেভেলিং সিস্টেম বা অটো ওয়াটার বাল্ব আপনারা কীভাবে সেট আপ করবেন এবং আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ওয়াটার বাল্বগুলো কিন্তু ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি আপনারা কীভাবে সেট আপ করবেন এবং কতটুকু পানি দিলে আপনাদের এই এই মিস্ট মেকার বা হিউমিডিফায়ারটা নষ্ট হবে না এবং আপনারা কীভাবে এটার সাথে ড্রাম ড্রামের সাথে কানেক্ট করবেন, সেই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবার প্রথমে আপনাদেরকে যদি দেখাই, সেটা হচ্ছে এটা হচ্ছে একটা water bulb, mini water bulb. এগুলো তো আরেকটু বড় সাইজের হয় এবং এটা হচ্ছে সবচেয়ে ছোটো সাইজ, যেটা আমার জানা আমাদের হচ্ছে ছোটো সাইজেরটা, এটাই আমরা সাধারণত ইনকিউবেটর ব্যবহার করে থাকি। আর যেটা বড় সাইজের ওটা দিয়ে সাধারণত পশু পাখি ইয়ে দেওয়া, পানি দেওয়া হয় এবং কি এটা ওটা দিয়েও কিন্তু ইনকিউবেটরও ব্যবহার করা যায়। তবে এখানে যেরকম চিকন মুখ, তবে ওটাতে হয় মোটা থ্রি ফোর যে ফাইভের যে মোটা যে মুখটা হয় ওরকম মুখটা হয় আর কি, ফ্যাঁস কাটা। আর এটাতে আপনার চিকন পাইপটা কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন, এরকম পাইপটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে অনায়াসে ব্যবহার করতে পারবেন, এখানে কোনো প্রকার কোনো লিকেজ হবে না এবং সুন্দরভাবে কিন্তু এটা এই পাইপটা দিয়ে ব্যবহার করা যায়। এই জন্য আমরা এই ছোটো যেই ওয়াটার বাল্বগুলো আছে এগুলো আমরা ব্যবহার করে থাকি। তো এখান থেকে আপনাদের যদি দেখে এই পাইপটা নিয়ে আমরা আপনারা একটা জাস্ট এরকম একটা ড্রামে এরকম একটা ড্রামে এরকম একটা ডিল করে নেবেন। প্রথমে এই যে পাইপটা আছে, পাইপ থেকে অর্ধেক এই একটা ডিল বিট নেবেন, প্রায় এটা হচ্ছে সময় দুই সুতার ডিল বিট। দুই সুতার ডিল বিট নেওয়ার পরে এখানে পাইপটা যেটা আছে এটাকে একটু সুচালো করে নেবেন। পাইপটাকে সুচালো করে নিয়ে ভিতর দিয়ে ঢুকিয়ে একবার টান টেন টেনে নিয়ে আসবেন। আপনারা যদি একটু লক্ষ্য করেন পাইপের মুখটা কিন্তু সুচালো আছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন সুচালো থাকার পরে সবার প্রথমে সুচালো করে নিয়ে জাস্ট পাইপটা কিছু ঢুকাইয়ে তারপরে একদম টেনে নিয়ে গেলে দেখবেন যে এরকম হয়ে যাবে, একবারে সুন্দরভাবে এটা ফিটিংস হয়ে লেগে যাবে। কিন্তু এটা একটু পানি এখান দিয়ে গামাবে না, একটু পানি এক চুল পানি এখান দিয়ে কিন্তু গামাবে না। তো তারপরে আপনারা এখানে পানি কন্টেনার দিয়ে ফুল কন্টেনার পানি দিয়ে দিবেন। এখানে একটা ছিদ্র করে দিবেন, যেটা হচ্ছে যেহেতু এখান দিয়ে অক্সিজেনটা দিয়ে সুন্দরভাবে পানিটা নিচে ফ্লো করতে পারে। তারপরে আপনারা এই সেন্সরটার কতটুকু উপরে পানিটা রাখবেন, তো এটা হচ্ছে সেন্সর, হ্যাঁ এটা হচ্ছে আপনার মিস্ট মেকারের সেন্সর। এই যে সেন্সরটা আছে আপনারা যদি লক্ষ্য করেন এটা শুয়ে শুয়ে এরকম পানি রাখতে পারেন বা এর থেকে একটু উপরে পানি রাখতে পারবেন। তবে একটু উপরে রাখলে সবচেয়ে বেস্ট হবে এবং এই শুয়ে শুয়ে এরকম রাখলে কিন্তু সমস্যা নাই। তো এতটুকু বেশি হয়ে গেলে কিন্তু সমস্যা, আপনার এখান থেকে যদি এতটুকু বেশি হয়ে যায় বা এতটুকু হলেও কিন্তু সমস্যা হবে না। আপনারা চেষ্টা করুন, এটা হচ্ছে সেন্সর, হ্যাঁ সব মিস্ট মেকার কিন্তু এই সেন্সরগুলো থাকে না। আপনারা দেখবেন এই যে যেটা হচ্ছে এই সেন্সরটা, সেটাই হচ্ছে অরিজিনাল মিস্ট মেকার যেটা আছে ওইটা। তো এটা আপনারা চেষ্টা করবেন যে এতটুকু একটু উপরে যেহেতু পানিটা থাকে ওরকম থাকলে কিন্তু একবারে সুন্দরভাবে বেস্ট একটা বাষ্প উৎপন্ন হবে। আপনারা আপনারা যদি ভিডিওতে যদি লক্ষ্য করেন স্ক্রিনে, এরকম আমরা এটা আগেই চেক করছিলাম, এই জন্য আপনাদের দেখাই। ওটা খুব সুন্দরভাবে কিন্তু বাষ্পটা উৎপন্ন হয় এর এতটুকু জায়গা রাখলে, এতটুকু পরিমাণ আপনারা জায়গাটা রাখবেন। আর হচ্ছে এখানে যদি একটু লক্ষ্য করেন, এখন কিন্তু এই বাল্বটা কিন্তু অফ হয়ে গেছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন এখন কিন্তু এই বাল্বটা কিন্তু অফ হয়ে যাবে একটু পরে। এখান থেকে একটু যদি লক্ষ্য করেন পানিটা কিন্তু নিচের দিকে পড়তেছে। যখন এটা বাল্বটা উপরে উঠে যাবে তখন কিন্তু এটা সঙ্গে সঙ্গে অফ হয়ে যাবে। এটা ঠিক এইভাবে কাজটা করে। আর হচ্ছে এখানে আমরা একটা ডিল করে এখানে দেখতে পাচ্ছেন একটা কভার আছে, এটা দিয়ে আপনারা টাইট করে আটকে নেবেন। এটা হচ্ছে পানি থেকে অনেকটা উপরে চেষ্টা করবেন করার জন্য, যেহেতু এটা যদি লুজ হয়, যেহেতু পানিটা যেহেতু না পড়ে যায়। এই সব বিষয় নিয়ে আপনি একটু লক্ষ্য রাখলে কিন্তু এটা একটা ওয়াটার বাল্ব আপনার ইনকিউবেটর সেট আপ করতে পারবেন। ইনকিউবেটর বাল্বগুলো বা ওয়াটার লেভেলগুলো ইনকিউবেটর সেট আপ করলে কী কী সুবিধা? প্রথম যে সুবিধা সেটা হচ্ছে আপনার বারবার ইনকিউবেটর পানি দিতে হবে না। একটা ড্রামে একবার পানি দিয়ে রাখলে সারা দিন পানি বা সারা এক অনেক দিন চলে যাবে, আপনার বারবার ইনকিউবেটর খুলতে হবে না এবং কি আপনার বারবার মিস্ট মেকারটাও কিন্তু নষ্ট হবে না। অনেকগুলো সুবিধাই আছে একটা একটা ওয়াটার বাল্ব। এটা তো দিতে সর্বোচ্চ সাড়ে চারশো টাকার মতন খরচ হতে পারে বা হয়তো প্লাস মাইনাস হতে পারে। যে আমার যে বাটিটা আছে, বলটা আছে, এটা নেওয়া হয়েছে ষাট টাকা দিয়ে এবং এটা নেওয়া হয়েছে একশো পঞ্চাশ টাকা সম্ভবত। আর হচ্ছে পাইপগুলোর ফুট নিচে পাঁচ টাকা করে, হ্যাঁ। আর হচ্ছে ওয়াটার বাল্বগুলো আপনার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওয়াটার বাল্বটা হচ্ছে আপনার আড়াইশো টাকা পিস, অনেক বেশি নিলে এটা সেক্ষেত্রে কিছু কম রাখা যাবে ইনশাল্লাহ। তো এগুলো দিয়ে আপনারা পশু পাখিকেও পানি দিতে পারবেন, ওয়াটারিং সিস্টেম করে দিয়ে এটা আপনি চাইলে বাড়াতে এবং কমাতে পারবেন। এখানে নাটটা লুজ দিয়ে এটা বাড়াতে এবং কমাতে পারবেন, মানে অ্যাকুরেটটা করে দিতে পারবেন। এখানে একটা নাট আছে, এই নাটটা লুজ দিয়ে এবং কি বাড়িয়ে কমিয়ে অ্যাকুরেট করে নিতে পারবেন, কতটুকু পানি হলে চালু হবে, কতটুকু অফ হবে, এগুলো আপনারা অটোমেটিকভাবে সেট আপটা করে নিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি আজকে আপনাদেরকে বুঝাতে পেরেছি যে কীভাবে ওয়াটার সিস্টেমটা করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।